Bangladesh জাতীয় ক্রিকেট দলের সহকারী কোচের দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছেন মোহাম্মদ সালাউদ্দিন। আসন্ন আয়ারল্যান্ড সিরিজ শেষে তিনি পদ ছাড়বেন বলে জানিয়েছে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ। গেল বছরের ৫ নভেম্বর জাতীয় দলের সহকারী কোচ হিসেবে যোগ দেন সালাউদ্দিন। প্রথম সিরিজেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ব্যাটিং ইউনিটের দায়িত্ব পান তিনি। তবে তার অধীনে দল তেমন সফলতা পায়নি। ব্যাটিংয়ে অনিয়মিত পারফরমেন্স দেখা গেছে পুরো সিরিজ জুড়ে। সম্প্রতি বিসিবির পরিচালনা পর্ষদের সভায় সিদ্ধান্ত হয়, আসন্ন আয়ারল্যান্ড সিরিজে জাতীয় দলের ব্যাটিং কোচের দায়িত্ব নেবেন সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। এর পরপরই সালাউদ্দিনের পদত্যাগের খবর সামনে আসে। সালাউদ্দিনের সঙ্গে বিসিবির চুক্তির মেয়াদ ছিল ২০২৭ বিশ্বকাপ পর্যন্ত। জানা গেছে, ব্যক্তিগত কারণ দেখিয়ে তার আগেই পদত্যাগ করছেন তিনি। এ বিষয়ে বিসিবি পরিচালক আব্দুর রাজ্জাক জানিয়েছেন, সালাউদ্দিন ভাইকে সরানো হয়নি, বরং কোচিং প্যানেলে নতুন করে আশরাফুলকে যুক্ত করা হয়েছে। নাইম আরাবি, ঢাকা পোস্ট।